আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা দেখতে চলছি কিছু ফাইবার 3D ওয়াল কালেকশন। আমরা এগুলি হচ্ছে ফাইবার দ্বারা তৈরিকৃত ওয়ালপেপার। আসলে এগুলি আমরা সাধারণত যেগুলি ওয়ালপেপার ব্যবহার করে থাকি এটা হুবহু সেটার মতো নয়, কারণ এগুলি কোনো ধরনের পানিতে কোনো প্রবলেম হবে না সারাক্ষণ পানিতে রাখলেও। আর ফায়ার প্রুফ, এটাতে কোনো ধরনের সরাসরি আগুন দেওয়া ছাড়া কোনো প্রবলেম হবে না। তো চলুন আজকে আপনাদের জন্য অনেকগুলি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি এবং আজকের ডিজাইনগুলি আপনারা চয়েস করুন কোনটা আপনার প্রয়োজন, কারণ এগুলি আপনাদেরকে বিশেষ একটা অফারে দিচ্ছি। এগুলির প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। চলুন আগে আমরা ডিজাইনগুলি চয়েস করে কার কোন ডিজাইনটা পছন্দ হয়। তো আরেকটা কথা বলে নিই, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অলে ক্লিক করে দিন, তাহলে আমাদের আরও নতুন নতুন কালেকশন যেগুলি আসবে সেগুলি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা আজকে যে 3D ওয়াল কালেকশনগুলি দেখতেছি এগুলি দেখতে কিন্তু নর্মাল যে আমরা যে ওয়ালপেপার লাগাই সেগুলির মতো নয়। এগুলি ফাইবার ধারা এবং মিশ্রিত রেজিন, কারণ এগুলি কোনো ধরনের টানা হেঁচড়া করে আপনারা এগুলি ছিঁড়তে পারবেন না। এগুলি কাপড় এবং প্লাস্টিকের জাতীয়, অনেক মানে এগুলি টিকে অনেক দিন। এক কথা বলতে গেলে আপনি এগুলি যদি প্রাইস বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই এগুলির দিনও যাবে অনেক। তো আপনারা অনেকেই 3D ওয়াল ব্রিক্স যেটা রয়েছে সেটার জন্যই বেশি আগ্রহ করেন। তো বন্ধুরা আমি আপনাদের জন্য কিছুদিনের মধ্যেই অনেক লো রেটের আপনাদেরকে 3D ওয়াল ব্রিক্স দিতে পারবো। সে পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সেগুলি আপলোড দিলেই আপনারা পেয়ে যাবেন কম দামে। আমাদের প্রায় এক মাস 15-20 দিনের ভিতরেই চলে আসবে আমাদের যে 3D ওয়াল ব্রিক্সগুলি আছে সেগুলি সবাই পেয়ে যাবেন। নতুন ওয়াল ব্রিক্স আসবে, নতুন নতুন ডিজাইনের অসাধারণ কিছু কালেকশন আসবে, তাও প্রাইস অনেক কমে আসবে আগে থেকে। তো যেহেতু আমরা এর আগে অনেক প্রাইস দিয়েছিলাম 460 টাকা পিস, আসলে সে সময় আমাদের ইম্পোর্টগুলি প্রথম ইম্পোর্ট ছিল, যার কারণে প্রাইসটা বেশি ছিল। যেহেতু এখন অ্যাভেলেবেল আমরা ইম্পোর্ট করতেছি সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা কম দামে পেয়ে যাবেন। বর্তমানেও আমাদের কাছে রয়েছে 390 টাকা এবং আরও কম দামেও পাবেন। হয়তো কয়েকদিনের ভিতরে আমরা সেটা আপনাদের জন্য রিসেন্টলি আপলোড করলে আপনারা পাবেন, কারণ এর আগে আমি আপনাদেরকে সুখবরটা দিয়ে দিলাম, প্রাইসটা কমে পাবেন। তো চলুন আজকের আমাদের যে ডিজাইনগুলি এগুলি 3D ওয়াল কত বছর যাবে, এগুলি আমরা 20 বছর থেকে 25 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের গ্যারান্টি 20 বছর পর্যন্ত, কিন্তু এগুলি আরো বেশি দিন টিকবে যদি আপনারা নিজেরা নষ্ট না করেন।
এগুলি কোনো ধরনের ব্লেড দিয়ে অথবা আপনি কোনো ধরনের পানি ময়লা দিয়ে কখনো নষ্ট করতে পারবেন না। এগুলি তোলা যাবে। ব্লেড দিয়ে সাধারণ বাচ্চারা যদি কোনো কাটাকাটি করে এগুলি এত সহজে কাটা যায় না। আসলে এগুলি দাম বেশি হলেও আপনাদের সৌন্দর্য কিন্তু 3D। আপনি যেমন সরাসরি একটা ফুল দেখলে আপনার যেমন সুন্দর লাগবে, সরাসরি বোঝা যাবে। 3D ওয়াল ব্রিক্স ওয়াল ডিজাইনগুলি একই সিস্টেম, ওয়ালপেপারগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি দেখতে কেমন দেখা যাচ্ছে। আশা করছি বুঝতে পারছেন। এবং আপনারা যারা আরও নতুন নতুন 3D ওয়াল পেপার নিতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা সেগুলিও পছন্দ করতে পারেন। আপনারা যারা বাসা, বাড়ি, অফিস, আদালত, মেডিকেল, রেস্টুরেন্ট, বিভিন্ন আপনাদের বাসা হাউসের জন্য আপনারা এগুলি ব্যবহার করতে পারেন। অসাধারণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমাদের আরও অনেকগুলি wall design, wall bricks, 3D wallpaper আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেগুলিও, এই ডিজাইনগুলি পছন্দ না হলে আপনারা সেগুলিও দেখে নিতে পারেন। আরও হ্যাঁ, অবশ্যই আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ প্রাইসটা আমরা প্রথমে বিক্রি করেছিলাম 155 টাকা, তারপর আমরা 50 টাকায় বিক্রি করেছিলাম। তো আপনাদের জন্য এখন স্পেশাল একটা অফার চলতেছে, যেহেতু এখন জানুয়ারি বছরের প্রথম মাস, আপনারা এখন পাবেন 140 টাকা মাত্র পার ফিট। আপনারা প্রতি ফিট পাবেন 140 টাকায়, যদিও এটা সীমিত সময় জন্য। তো ধামাকা অফার যেহেতু আপনারা সবাই যারা নেওয়ার সাধ্য আছে তারা নিতে পারেন, কারণ যেহেতু প্রোডাক্টগুলির অনেক দাম, যা সকলের দ্বারা সম্ভব না। আর আমি আরেকটা রিকোয়েস্ট করব যে আপনারা যারা লাগাতে চাচ্ছেন অল্প টাকা, তাহলে আপনারা আরো নর্মাল যে ওয়ালপেপারগুলি রয়েছে 3D ছাড়া সেগুলি লাগাতে পারেন অবশ্যই, সেগুলিও দেখার মতো এবং সেগুলিরও গ্যারান্টি থাকবে 12 থেকে 15 বছর, টেকসই হবে অনেক। সেগুলি আপনারা চাইলে নর্মাল ওয়ালপেপারগুলি 1350 থেকে 3500 টাকার মধ্যে নিতে পারবেন। 1350 টাকা রয়েছে 57 ফিট আপনারা নিতে পারেন, অথবা 1900 টাকা একটা রয়েছে 57 স্কোয়ার ফিট, 2500 টাকা রয়েছে একটা, এবং 3500 টাকা একটা রয়েছে। তা আপনাদের যা যেটা চাই অবশ্যই আপনারা সেটা নিতে পারেন। তো যাক, অনেক কথা বললাম। তো এখন দেখলেন যে আপনারা 3D ওয়ালপেপারগুলি কেমন, আশা করছি অসাধারণ কালেকশন এগুলি। আপনাকে রুমটাকে আসলে যখনই আপনি লাগাবেন তখন বুঝতে পারবেন কেমন দেখাচ্ছে, অসাধারণ। যাক, ইনশাআল্লাহ আমাদের যাদের সাধ্য আছে তারাই আমরা কন্ট্যাক্ট করব। আর অবশ্যই আমাদেরকে যোগাযোগ করার একটা নিয়ম রয়েছে, আমাদেরকে কল করবেন রাত 8টার পরে, কারণ আমাদের দিনের বেলা আমাদের ফোন রিসিভ করা হয় না, কারণ আমরা যেহেতু কাজে ব্যস্ত থাকি। আর একটা বিষয় হচ্ছে শুক্রবারে আপনারা যে কোনো সময় কল দিতে পারেন, আমরা অবশ্যই রিসিভ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।